নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। কন্যাশ্রী প্রকল্পের 12 বছর পূর্তি উদযাপন। মেদিনীপুর শহরের 9 নম্বর ওয়ার্ডে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন। পশ্চিমবঙ্গের আর্থিকভাবে অনগ্রসর পরিবারের 13 থেকে 18 বছর বয়সী মেয়েদের শিক্ষা এবং সামাজিক সুরক্ষার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2013 সালের 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের দিন সূচনা করেছিলেন কন্যাশ্রী প্রকল্প। লক্ষ্য ছিল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়া, অল্প বয়সে বিয়ে রোধ করা এবং নারীদের আত্মনির্ভরশীল করে তোলা। গত 12 বছর এই প্রকল্প শুধুমাত্র রাজ্যের গর্ব নয়, আন্তর্জাতিক পর্যায়েও স্বীকৃতি অর্জন করেছে। এই বিশেষ দিনে মেদিনীপুর পৌরসভার 9 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসুর উদ্যোগে ও ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় নারায়ণ বিদ্যাভবন বালক বিভাগে কন্যাশ্রী দিবস পালন করা হয়। সকাল থেকেই অনুষ্ঠান স্থলে উৎসবের আবহ তৈরি হয়। প্রায় 200 কন্যাশ্রী কন্যাকে সংবর্ধনা দেওয়া হয়। প্রত্যেককে ফুল, উপহার ও শুভেচ্ছা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সৌরভ বসু বলেন, অভিভাবকের উদ্দেশ্যে জানান, মেয়েদের ছোটবেলায় বিয়ে না দিয়ে তাদের পড়াশোনা চালিয়ে যেতে সহায়তা করতে। তিনি বলেন, মেয়েদের শিক্ষাই তাদের ভবিষ্যতের মূল চাবিকাঠি। যে কোনো প্রয়োজনে আমি এবং আমার দল পাশে থাকব। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান মহাশয়, উপপৌরপ্রধান অনিমা সাহা, 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিতালি ব্যানার্জি, ওয়ার্ড কমিটির সদস্যবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। সকলে একসঙ্গে কন্যাশ্রী প্রকল্পের সাফল্যের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে এই প্রকল্পে আরও অনেক কন্যার জীবনে পরিবর্তন হবে এই শপথ নেন। মেদিনীপুর শহরে এই উদযাপন কেবল কন্যাশ্রী প্রকল্পের সাফল্যের স্মারক নয়, বরং নারীদের ক্ষমতায়ন ও সামাজিক উন্নয়নের এক অনুপ্রেরণার বার্তা বহন করল।
আমি কন্যা, আমি কন্যাশ্রী, আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী।
এবং এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক সহ অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের স্নেহের ছাত্রীরা, তাদের যদি আমাদের কোনো অসুবিধা হয়, আমাদের প্রয়োজন লাগে, আমাদের সৌরভ আছে, তার সাথে যোগাযোগ করবে। আমরা তোমাদের সাথে আছি, পাশে আছি। সর্বোপরি আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কন্যাশ্রীদের পাশে আছে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
কি বলবেন?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ মস্তিষ্ক প্রসূত এই যে কন্যাশ্রী, যারা অষ্টম শ্রেণী থেকে একদম বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত সমস্ত মেয়েরা, কন্যারা, আমরা দেখেছি গ্রাম বাংলায় 14 বছর, 13 বছর, 12 বছর, 15 বছরের মেয়েদেরকে বিবাহ দিয়ে দেওয়া হতো। সেটাকে রোখার জন্যই মেয়েরা যাতে 18 বছরের আগে কোনোভাবে বিবাহিত না হন, মেয়েরা যাতে তাদের পড়াশোনাটা বজায় রাখতে পারেন, তার জন্যই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ মস্তিষ্ক প্রসূত এই কন্যাশ্রী। কন্যাশ্রী আজ বিশ্ববন্দিত, বিশ্বের দরবারে কন্যাশ্রী নাম করেছে, আপনারা জানেন। এবং 2018 সালে ইউনেস্কো থেকে এই কন্যাশ্রীকে সম্মান জানানো হয়েছে। আমি মনে করি এরকম যুগান্তকারী পদক্ষেপ বাংলা ছাড়া, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সারা ভারতবর্ষে কোনো সরকার, কোনো মুখ্যমন্ত্রী নেননি। দেখতে দেখতে আজকে 12তম বর্ষ পদার্পণ করল কন্যাশ্রী। আজকে আমরা 9 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে কন্যাশ্রী দিবস পালন করছি। আমাদের 9 নম্বর ওয়ার্ডের সমস্ত ছোট ছোট স্নেহের কন্যাশ্রীরা, আমার বোনেরা, তারা একত্রিত হয়েছে। আমরা চাই তারা আরও পড়াশোনা করুক, অনেক বড় হোক। 9 নম্বর ওয়ার্ডের শুধু নয়, মেদিনীপুর শহর ছাড়িয়ে জেলার মুখ উজ্জ্বল করুক, রাজ্যের মুখ উজ্জ্বল করুক। আমাদের এইটুকুই চাওয়া। সেই জন্যই আজকে আমরা কন্যাশ্রী দিবসটি পালন করতে চলেছি এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তিনি আছেন বলেই এই রকম একটি প্রকল্প যা বাস্তবায়িত হয়েছে এবং আজ 12 বছর অতিক্রম করল, 12 বছরের পর।
আজকে এই কর্মসূচি থেকে কি কি করবেন?
আজকে আমরা কন্যাশ্রী, আমাদের 9 নম্বর ওয়ার্ডে প্রায় 200-র বেশি কন্যাশ্রীকে সংবর্ধিত করব। তাদেরকে ফুলের তোড়া, চন্দনের টিপ দিয়ে, তাদেরকে সামান্য উপহার দিয়ে তাদের পাশে আছি আমরা, এই বার্তা দেব। তাদেরকে বলবো, তোমরা পড়াশোনা চালিয়ে যাও, পশ্চিমবঙ্গ সরকার পাশে আছে, মেদিনীপুর পৌরসভা পাশে আছে, সর্বোপরি আমরা পাশে আছি। যদি পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয়, আমরা সবসময় তাদের পাশে থাকবো। এবং গার্ডিয়ানদেরকে অনুরোধ করব, যাতে করে কোনো মেয়েকে 18 বছর না হওয়া পর্যন্ত বিবাহ না দেন, এটা আমাদের কাছে, গার্জেনদের কাছে করজোড়ে আমরা অনুরোধ করব যে এটা করবেন না। ওদেরকে স্বাধীনভাবে বাঁচতে দিন, ওদেরকে বড় হতে দিন, ওদেরকে পড়াশোনা করতে দিন। ওরাই আগামী দিনে, আপনারা দেখেছেন গতকালই মেদিনীপুরের এক গর্বের মহিলা আরফিন আলী, তিনি ইংলিশ চ্যানেল সাঁতার কেটেছেন, ইংলিশ চ্যানেল জয়ী হয়ে আজ কালকে মেদিনীপুরে ফিরেছে। এই কন্যাশ্রীতেই তো আমাদের গর্ব, আমাদের গর্ব, আমরা গর্বিত যে এই আরফিন আলীর মতো, আরফিন জাবির মতো কন্যাশ্রীরা মেদিনীপুরের গর্ব। সুতরাং আমরা চাই আগামী দিনে হয়তো এদের মধ্যে
মেয়ে হলে বাবা মায়ের মন ভারাক্রান্ত হয়ে যেত, কিন্তু আমি বলবো না, মেয়েরাই ভবিষ্যৎ। অতএব সেই মেয়েদেরকে যারা যাতে সুস্থভাবে পড়াশোনা করে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে তার চেষ্টা করুক। এই কথা বলে আমি আবার কন্যাশ্রী বোনেদের সকলকে ধন্যবাদ জানাই।